স্বাগতম আপনাকে। সব রকমের আপডেট এবং latest news পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আগেকার দিনে ঋতুস্রাবের সময় নারীরা যা ব্যবহার করতেন। বিজ্ঞান ও প্রযুক্তির ছোঁয়ায় নারীদের ঋতুস্রাবের কথা ভেবে তৈরি হচ্ছে নানান ধরনের স্যানিটারি ন্যাপকিন। কখনো কি ভেবেছেন ঋতুস্রাবের দিনগুলোতে আগেকার দিনের নারীরা কী ব্যবহার করতেন? কীভাবে কাটাতেন তারা এই দিনগুলো? কেমন করে সামলাতেন সব কিছু? এই প্রশ্নের উত্তরে বেশ কিছু আজব উত্তর মিলেছে সম্প্রতি। প্যাপিরাস এক ধরনের মোটা কাগজ ব্যবহার করতেন নারীরা, যা প্রাচীন মিশরবাসী ব্যবহার করতেন লেখার জন্য। এই কাগজেই সে সময় মেয়েরা ভিজিয়ে নরম করে নিতেন আর তা ঋতুস্রাবের সময় ব্যবহার করতেন। শৈবাল, প্রাচীনকালে মেয়েরা ঋতুস্রাবের সময় শৈবাল ব্যবহার করতেন। কিছু গাছ একত্রিত করে একটি কাপড়ের ভিতর ঢুকিয়ে তা সেলাই করে নেওয়া হতো। বালি, এই পদ্ধতি ব্যবহার করতেন চীনের বাসিন্দারা। একটি কাপড়ে প্রচুর বালি ভরে নেওয়া হতো। যখন কাজ শেষ হয়ে যেত বালি ফেলে দিয়ে কাপড়টি ধুয়ে নেওয়া হতো। ঘাস, শৈবাল বা বালির মতো ঘাসও কাপড়ে ভরে ব্যবহার করা হতো। এই উপায়ে ঋতুস্রাবের সমস্যা থেকে সাময়িক মুক্তি পেতেন মেয়েরা, যদিও এই উপায় একেবারে স্বাস্থ্যসম্মত ছিল না। ব্যান্ডেজ, এই পদ্ধতি ফ্রান্সের নার্সরা আবিষ্কার করেছেন। যখন তারা দেখলেন সৈনিকের রক্ত অনায়াসে ব্যান্ডেজগুলি শুষে নিতে পারছে, তখনই ঋতুস্রাবের সময় এগুলি ব্যবহার করার কথা মাথায় আসে তাদের। কাঠ, অবিশ্বাস্য মনে হলেও প্রাচীন গ্রিসের নারীরা এই সময় কাঠের ব্যবহার করতেন। ছোট কাঠের টুকরা নিয়ে তার উপরে পশম বা কাপড় লাগিয়ে নিতেন, কিন্তু সেটি বেশ কষ্টদায়ক প্রক্রিয়া ছিল। সূত্র ইন্ডিয়া টাইমস। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আরও আপডেট পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।